এই সেটটাও একটু গর্জিয়াস, সেগুনের চাপ দেওয়া আছে উপরে, আর ভিতরে বডির ফ্রেমটা হচ্ছে আমাদের গর্জন কাঠ দেওয়া, আর পায়াগুলো সেগুন কাঠ দেওয়া আছে। আর এটার সাথে একটা টেবিল আছে, চার মোড়া আছে, চারটা মোড়া আছে।
ভিউয়ার্স, আমি আছি এখন ফার্নিচারের বিশাল একটি শোরুমে। এখানে প্রচুর সোফা আছে। যারা সোফা কিনতে আগ্রহী তারা ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। আমাদের সাথে আছে সাকিব ভাই। সাকিব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
সাকিব ভাই, এখানে তো প্রচুর সোফা দেখছি।
জি জি, অনেক সোফা রাখা হয়।
হুম, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনাদের এখানে এক্সক্লুসিভ কিছু সোফা দেখাবেন।
জি আসেন, এই যে এটা হচ্ছে আমাদের একটু ভিক্টোরিয়ান সোফা, নকশার ভিতরে সেগুন কাঠ দিয়ে, চিটাগং সেগুন দিয়ে করা হয়েছে।
হুম, ওয়াও, বাহ, একেবারে রাজকীয়।
যাদের বাজেট একটু ভালো ওনারা এই সোফাটা এসে দেখতে পারে এবং নিতে পারে।
হুম,
আর সোফার মানটা খুবই ভালো। আমাদের ফোমটা সলিড ফোম, ভিতরে কোনো কাটা ফোম, জুট এগুলা নারিকেলের সোফা আমরা এগুলো আদার্স কিছু ইউজ করি না। যা ইউজ করি সলিড এক পিস ফোম ইউজ করি। আমাদের কাপড়ের গজগুলোও মানে দামি এবং ছয়শো সাড়ে ছয়শো টাকা গজ এই রেঞ্জে আমরা কাপড়গুলা লাগানো হয়।
প্রাইস কত এটা?
এটা আস্কিং প্রাইস আমাদের এক লাখ পঁয়ত্রিশ হাজার। এখন নেওয়ার সময় আমি রিজনেবল করে দিব যতটুকু পারি।
আচ্ছা, এরপরে যেটা আছে
এরপর এই সোফাটা দেখতে পারেন, একটু ফ্যাশনেবলের ভিতরে, এটা এখন অনেক রানিং চলতেছে। তো কাপড়টাও অনেক সুন্দর গর্জিয়াস একটা কাপড় দিয়ে করা হয়।
এটা কি এসএস দিয়ে করা?
হ্যাঁ, এটাও নিচে নিচে আপনার এসএস এর শীট দিছি, এরপর এসএস এর শীটের ওই অপোজিট পাশে আপনার কাঠ দেওয়া, ওইটার উপরে আপনার শীটটা লাগানো।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আমরা টেবিল সহ পঁচাত্তর হাজার টাকা প্রাইস, আস্কিং প্রাইস। নেওয়ার সময় আমি ইয়া করে দিব, কম বেশি করে দিব।
আচ্ছা, সেই কম বেশিটা কিরকম? দর্শক তো একটু জানতে চায় যে কম বেশিটা আসলে অনুমান নির্ভর।
এখন ফিক্স তো বলতে পারতেছি না, তো কাস্টমার যখন আসবে আমার সাথে, এখন আমার প্রোডাক্টটা যখন দেখবে উনি মানসম্মত হলেই উনি প্রাইসটা বলবে।
হুম,
তো আমি যতটুকু পারি কাস্টমারকে সম্মান করার অতটুকু আমি সম্মান করে দিব।
আচ্ছা, এই কালার কি চেঞ্জ করা যায়?
জি, চেঞ্জ করা যায়, এই কালার আপনি চেঞ্জ করতে পারবেন। আমাদের কাছে হাজারো কালারের কাপড় আছে।
মানে অর্ডার দিলে সেটা চেঞ্জ?
অর্ডার করতে হবে, অর্ডার করলে আমাদের কিছু দিন সময় দিতে হবে, এক সপ্তাহ আট দিন সময় দিতে হবে, তারপর আমি এটা মেক করে দিব। এই সোফাটা কালারটা দেখেন, এটা অনেক মিষ্টি একটা কালার এবং হাতার ডিজাইনটাও একটু ডিফারেন্স করা হয়েছে, হাতলের ডিজাইনটা অনেক সুন্দর এবং সব মিলায়া এভরিথিং এই সোফাটা যে কোনো রুমের সাথে যাবে।
আচ্ছা, এই সেটের নামটা কি হবে? তিন সিট, দুই সিট?
এটা থ্রি থ্রি টু একটা কর্নার সেট, আর আরেকটা এটার সাথে একটা টেবিল আছে।
আচ্ছা,
এবার আমি দেখাচ্ছি আপনার এই যে এই এই সেটটা, এই সেটটাও একটু গর্জিয়াস, এটা অনেক সুন্দর এবং সেগুনের চাপ দেওয়া আছে উপরে, আর ভিতরে বডির ফ্রেমটা হচ্ছে আমাদের গর্জন কাঠ দেওয়া, আর পায়াগুলো সেগুন কাঠ দেওয়া আছে। আর এটার সাথে একটা টেবিল আছে, চার মোড়া আছে, চারটা মোড়া আছে এবং উপরে পাথর দেওয়া, হ্যাঁ চাকার নিচে চাকা দেওয়া আছে।
হুম, আচ্ছা, এটা চাকা লাগানো। আচ্ছা, এইটা তো মার্বেল, তাই না?
হ্যাঁ, এটা মার্বেল পাথর, অরিজিনালি মার্বেল পাথর। এটা প্রাইস পড়বে হলো পঁচাশি হাজার, এই সহ, এই চারটা মোড়া সহ এবং মার্বেল পাথর সহ। আবার যদি কেউ এটার সাথে গ্লাস দিতে চায় সেক্ষেত্রে প্রাইস কমে যাবে।
আজকে যদি এই টেবিলটা না নিতে চায়,
টেবিলটা না নিতে চাইলে টেবিলের প্রাইসটা আমি কমায় দিব, আর শুধু সোফার প্রাইসটা আমি রাখবো, সেটাও সম্ভব। আবার যদি কেউ শুধু টেবিলও নিতে চায় তাও পারবে। আবার এল প্যাটার্ন ছাড়া বা কর্নার সেট ছাড়া যদি কেউ টু টু ওয়ানও নিতে চায় রেক্সিনের, সেক্ষেত্রে আমাদের টু টু ওয়ান সোফাও রাখা আছে। এগুলো হচ্ছে সেগুনের চাপ দেওয়া, ভিতরে গর্জনের ফ্রেম এবং আমাদের সলিড ফোম দিয়ে করা, ভিতরে কোনো আপনি ভেজাল কোনো জিনিস, ফাঁকিবাজি জিনিস কোথাও পাবেন না।
এটা প্রাইসটা,
এটার প্রাইসটা পঁয়ষট্টি হাজার আস্কিং প্রাইস।
এর সাথে কি টেবিল আছে?
এটার সাথে কোনো টেবিল নেই। এখানে টু টু ওয়ান সোফা রাখা আছে। এটার প্রাইসটা পড়বে আপনার পঞ্চান্ন হাজার আস্কিং প্রাইস।
আচ্ছা, এর সাথে সাইড টেবিল আছে তো না?
এটার সাথে সাইড টেবিল নাই, তো সাইড টেবিল করে দেওয়া যাবে যদি আমাদের অনেক সোফার সাথে সাইড টেবিল নাই তো হ্যাঁ হ্যাঁ বাজেটটা একটু বাড়বে।
সে বাজেটটা একটু বাড়বে।
আমি এতক্ষণ যেগুলা আপনাকে সোফাগুলো দেখাইছি সবই ফিক্সড গদি। আমাদের একটা সোফা আছে আপনার, কেউ যদি আলগা গদির চায় সেক্ষেত্রে দেওয়া যাবে। এই যে আলগা গদি, এটা আপনার ওয়াশ করতে পারবে, খুলে ওয়াশ করতে পারবে। আর হচ্ছে অন্য কোনো আদার্স সোফাতে চাইলেও এই গদিটা আমি দিতে পারবো, এই প্যাটার্ন করে দিতে পারবো, সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়ে। এটার প্রাইসটা পড়বে হলো পঁচাত্তর হাজার টাকা।
সাকিব ভাই, আমাদের দর্শকরা যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এটা হচ্ছে উত্তর বাড্ডা থেকে হোসেন মার্কেট আসলে আমাদের শোরুমটা পাবে, গুলশান ফার্নিচার, ইবনে সিনার অপোজিট পাশে আমাদের ফার্নিচার শোরুমটা। এখন আমাদের নিচতলা দুইতলা মিলেই আমাদের শোরুম। চাইলে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে ইনশাআল্লাহ চলে আসেন, প্রোডাক্ট ভালো পাবেন এবং স্যাটিসফাই হবে।